দেশের সম্পদ মহামূল্যবান, কেমন করে মারলো মাগো সাইদ ভাইয়ের জান, কেমন করে মারলো মাগো সাইদ ভাইয়ের জান। রক্তে রাঙা করতো মাগো ওই গণভবন, আল্লাহর ইচ্ছায় সেই দিনে হয় স্বৈরাচার পতন, আল্লাহর ইচ্ছায় সেই দিনে হয় স্বৈরাচার পতন। সিংহাসনের জন্য মাগো করছে কত খুন, মানুষ নামে দেহটা তার ভেতরে ফেরাউন। সিংহাসনের জন্যে মাগো করছে কত খুন, মানুষ নামে দেহটা তার ভেতরে ফেরাউন। লক্ষ লক্ষ মানুষ মেরে করেছে ছারখার, ন্যায্য কথা বললে তারে বানায় রাজাকার। লক্ষ লক্ষ মানুষ মেরে করেছে ছারখার, ন্যায্য কথা বললে তারে বানায় রাজাকার। এত মানুষ মেরো খুনি কেমনে থাকে বাঁচি, আইনের কাছে অনুরোধ হাসিনার চাই ফাঁসি। এত মানুষ মেরো খুনি কেমনে থাকে বাঁচি, আইনের কাছে অনুরোধ হাসিনার চাই ফাঁসি। আর্মি সেনা শ্রেষ্ঠ সৈনিক হয়নি কারো দাস, জনম জনম থাকবে মাগো ওদের ইতিহাস। আর্মি সেনা শ্রেষ্ঠ সৈনিক হয়নি কারো দাস, জনম জনম থাকবে মাগো ওদের ইতিহাস। ছাত্র সমাজ দেশের ছাত্র সমাজ দেশের সম্পদ মহামূল্যবান, কেমন করে মারছে মাগো সাইদ ভাইয়ের জান, কেমন করে মারলো মাগো মুগ্ধ ভাইয়ের জান। রক্তে রাঙা করতো মাগো ওই গণভবন, আল্লাহর ইচ্ছা সেই দিনে হয় স্বৈরাচার পতন, আল্লাহর ইচ্ছা সেই দিনে হয় স্বৈরাচার পতন। ভোটের বাক্স চুরি করে সুস্থ নির্বাচন, একচল্লিশ সাল টার্গেট ছিল চব্বিশে পতন। ভোটের বাক্স চুরি করে সুস্থ নির্বাচন, একচল্লিশ সাল টার্গেট ছিল চব্বিশে পতন।